আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কার্তেসীয় গুণজ এবং ক্রমজোড় সম্পর্কে। ধরো আমাদের কাছে একটা সেট আছে এ, যার উপাদান সংখ্যা আছে ওয়ান টু থ্রি, ঠিক আছে। আরেকটা সেট আছে বি, যার উপাদান সংখ্যা আছে থ্রি কমা ফোর, ঠিক আছে। এখন এই দুইটা সেটের আমরা গুণজ সেট নির্ণয় করব। তো এ ক্রস বি ইকুয়ালস এর উপাদান সংখ্যা হবে one two three cross B এর উপাদান সংখ্যা হবে থ্রি কমা ফোর। তাহলে এই দুইটা সেটের গুণজ সেট মানে হচ্ছে তুমি প্রথম যেই সেটটা থাকবে তার প্রথম উপাদান দিয়ে দ্বিতীয় সেটের প্রত্যেকটা উপাদানের সাথে সর্বোচ্চ সংখ্যক জোড়া গঠন করবা, অর্থাৎ যতটা গঠন করা যায়। তারপরে দ্বিতীয় উপাদান দিয়ে প্রত্যেকটা উপাদানের সাথে জোড়া গঠন করবা, একইভাবে তৃতীয় উপাদান দিয়ে প্রত্যেকটা উপাদানের সাথে জোড়া গঠন করবা। যদি এখানে চারটা থাকতো চতুর্থটা দিয়েও এরকম গঠন করতে, যতগুলো উপাদান থাকবে প্রত্যেকটা দিয়ে দ্বিতীয় সেটের প্রত্যেকটা উপাদানের সাথে জোড়া গঠন করতে হবে। এটাই হচ্ছে কার্তেসীয় গুণজ সেট। তো আসো আমরা দেখি, তাহলে ওয়ান যদি থ্রির সাথে জোড়া গঠন করা হয় তাহলে হবে ওয়ান কমা থ্রি, এবং ক্রম এখন এবং জোড়াগুলোকে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকাবো। তারপরে দেখো ওয়ান আবার ফোরের সাথে জোড়া গঠন করবে ওয়ান কমা ফোর। দেন এবার দেখো ওয়ান তো আর জোড়া গঠন করতে পারে না, কজ হচ্ছে এখানে আর উপাদান নাই, that's why এবার টু এই দ্বিতীয় সেটের প্রত্যেকটা উপাদানের সাথে জোড়া গঠন করবে, অর্থাৎ টু থ্রির সাথে জোড়া গঠন করবে কমা, আবার টু ফোরের সাথে জোড়া গঠন করবে টু কমা ফোর। আচ্ছা টু আর জোড়া গঠন করতে পারবে না যেহেতু আর এখানে উপাদান নেই। এবার থ্রি, তো দেখো এখানে থ্রি যদি থ্রির সাথে জোড়া গঠন করে থ্রি কমা থ্রি, আবার থ্রি যদি ফোরের সাথে জোড়া গঠন করে তাহলে থ্রি কমা ফোর, ঠিক আছে। দেন থ্রি আর জোড়া গঠন করতে পারে না, তাহলে আমরা এটাকে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দেবো। তাহলে এটাই হবে এ এবং বি সেটের কার্তেসীয় গুণজ সেট। এবং একটা জিনিস খেয়াল করছো এখানে যে আমরা কি করছি, আমরা এখানে ক্রম ঠিক রাখছি এবং জোড়া গঠন করছি, তাই এদেরকে বলা হয় আমাদের ক্রমজোড়। ক্রমজোড় প্রত্যেকটা উপাদানকে কার্তেসীয় গুণজের সেটের প্রত্যেকটা উপাদানকে বলা হয় এক একটা ক্রমজোড়। আমরা কিভাবে ক্রমটা ঠিক রাখছি তুমি দেখো, প্রথম ওয়ানের জোড়া গঠন করছি, তারপরে টু এর জোড়া গঠন করছি, তারপরে তার পরবর্তী উপাদান থ্রি এর জোড়া গঠন করছি। এইভাবে ক্রমটা বা ধারাবাহিকতাটা ঠিক রেখে জোড়া গঠন করছি, তাই এদের প্রত্যেকটি উপাদানকে বলা হয় এক একটি ক্রমজোড়। আমাদের কাছে আরেকটা সেট আছে মনে করো পি, যার উপাদান সংখ্যা আছে A comma B comma C, এবং আরেকটা সেট আছে কিউ, যার উপাদান সংখ্যা আছে সি ডি ই, ঠিক আছে। এখন এদের কার্তেসীয় গুণজ সেট নির্ণয় করতে হবে, সুতরাং এ ক্রস কিউ সমান, এটাকে ক্রস বলা হয় আর কি, A comma B comma C cross C comma D comma E. And then এখান থেকে আমরা লিখতে পারি এ কমা সি, অর্থাৎ এ উপাদানটা বি সেটের প্রত্যেকটা উপাদানের সাথে সর্বোচ্চ সংখ্যক জোড়া গঠন করবে, তাহলে A comma A comma D তারপরে এ কমা ই, দেন আমাদের বলতে পারি বি কমা, আবার বি নিবে এবার B comma C, B comma D, তারপর বি কমা ই, ঠিক আছে। অ্যান্ড বি এর পরে যাবে সি, তাহলে C comma C comma C comma D comma C comma E, অর্থাৎ এইটাই হচ্ছে আমাদের এ ক্রস কিউ এর সেট। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করছো, কার্তেসীয় গুণজ সেটে অর্থাৎ ক্রোমোজোমের প্রথম যে উপাদানগুলো সেগুলো আসবে প্রথম সেট থেকে, দ্বিতীয় উপাদানগুলো আসবে দ্বিতীয় সেট থেকে। দেখো এই যে ক্রোমোজোমের যতগুলো উপাদান আছে, যতগুলো ক্রমজোড় বা উপাদান আছে, প্রত্যেকটা ক্রমজোড়ে প্রথম উপাদানগুলা এ সেটের উপাদান, এ এই যে এ এ সেট থেকে আসছে, এ সেট থেকে আসছে, বি এ সেট থেকে আসছে, বি সি এ সেট থেকে আসছে, আর দ্বিতীয় সেকেন্ড যে উপাদানগুলো সেগুলো দ্বিতীয় সেট থেকে আসছে, অর্থাৎ এটা। তার মানে তুমি একটা জিনিস খেয়াল করো, এখানে পি কিউ লেখা যেই কথা, কিউ পি লেখা কিন্তু এক কথা নয়, এটা মাথায় রাখবা, এই দুটা সমান নয়, অর্থাৎ এই দুটা not equal. তাইলে কিন্তু এখানে ক্রোমোজোমের উপাদানগুলো চেঞ্জ হয়ে যেত, তখন হচ্ছে যে কিউ এর উপাদানগুলা, এই যদি কিউ ক্রস পি নিতাম তাহলে কিউ এর উপাদানগুলা ক্রোমোজোমের আগে চলে আসতো, পি এর উপাদানগুলা পরে চলে যেত। এবং একটা জিনিস খেয়াল করলে দেখবা যে এখানে এ সেটের উপাদান সংখ্যা আছে কত, অর্থাৎ নাম্বার অফ এ ইকুয়ালস আছে কয়টা, দেখো তো তিনটা উপাদান আছে, এক দুই তিন। আর যদি নাম্বার অফ বি এর দিকে একটু খেয়াল করো, নাম্বার অফ বি অর্থাৎ বি এর উপাদান সংখ্যা এক দুই, অর্থাৎ এখানে আছে দুইটা। কিন্তু তুমি যখন কার্তেসীয় গুণজ সেট নির্ণয় করছো, অর্থাৎ number of A cross B, তার উপাদান সংখ্যা তুমি কয়টা পাইছো দেখো তো, এক দুই তিন চার পাঁচ ছয়, তুমি ছয়টা উপাদান পাইছো, অর্থাৎ তিন আর দুই গুণ করলে কত হয় ছয়। আচ্ছা আবার একটু এখানে খেয়াল করো, তুমি নাম্বার অফ পি এর উপাদান সংখ্যা পাইছো কত তিনটা, নাম্বার অফ কিউ এর উপাদান সংখ্যা পাইছো তিনটা, কিন্তু number of Q cross P কয়টা উপাদান পাইছো তিন তিনে নয়টি। আচ্ছা দেখো এই যে নয়টা হয়েছে কিভাবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ঠিক আছে। এটা এমনিও বোঝা যায়, একটা থেকে ক্রমজোড় গঠন করা যায় তিনটা, তাহলে তিনটা থেকে গঠন করা যাবে তিন ইন্টু তিন অর্থাৎ নয়টা, ঠিক আছে, এভাবেও বোঝা যায়। তাহলে আমরা জেনারেল রুলটা দাঁড় করাইতে পারি। জেনারেল রুল হবে কোনো সেটের উপাদান সংখ্যা যদি নাম্বার অফ এ সেট যদি হয়, তার উপাদান সংখ্যা যদি হয় এ, আর নাম্বার অফ বি তার উপাদান সংখ্যা যদি হয় স্মল লেটার বি, তাহলে অবশ্যই অবশ্যই number of A cross B is equals to হবে এ বি। ধরো কোনো সেটের উপাদান সংখ্যা আছে নাম্বার অফ পি যার উপাদান সংখ্যা আছে পঞ্চাশ, আর নাম্বার অফ কিউ যার উপাদান সংখ্যা আছে মাত্র একশো, তাহলে দেখো number of P cross Q is equals to হবে ফিফটি ইন্টু হান্ড্রেড সমান হবে পাঁচ হাজার, ঠিক আছে।
ওকে, তো এখন দেখো দুইটা ক্রম যদি সমান হতে হয় অবশ্যই অবশ্যই প্রথম উপাদানগুলা ক্রমজোড়ের প্রথম উপাদানগুলা সমান এবং দ্বিতীয় উপাদানগুলা সমান হতে হবে। যেমন দেখো একটু খেয়াল করলে আমি হচ্ছে থ্রি কমা ফাইভ আর একটা আছে থ্রি কমা ফাইভ, এই দুইটা ক্রমজোড় কি সমান কিনা? হ্যাঁ, বেসিক্যালি সমান। কেন? কারণ এই ক্রমজোড়ের প্রথম উপাদান যা, এই ক্রমজোড়েরও প্রথম উপাদান তা, আবার এই ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান যা, এই ক্রমজোড়ের তৃতীয় উপাদান দ্বিতীয় উপাদান তা। তার মানে তুমি দেখো এখানে যদি x comma y equals to five comma seven হয়, তাহলে অবশ্যই অবশ্যই যেহেতু ক্রমজোড় দুইটা সমান, তার মানে প্রথম উপাদানগুলো কি হবে সমান এবং দ্বিতীয় উপাদানগুলো হবে সমান। ওকে, আসো এইটার উপরে বেস করে এখন আমরা কিছু ইকুয়েশন সলভ করব কিছু। তো আসো আমরা এটা সলভ করি। কি বলছে, x minus one comma y plus two equals to y minus two equals to two x plus one হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করতে বলছে। তো আমরা জানি একটা ক্রমজোড়ে কমার আগ পর্যন্ত হচ্ছে প্রথম উপাদানটা থাকে এবং ক্রমজোড়ের কমার পর থেকে দ্বিতীয় শেষ পর্যন্ত, ক্রমজোড়ের কমার পর থেকে শেষ পর্যন্ত দ্বিতীয় উপাদানটা থাকে। তার মানে এটা প্রথম উপাদান, এটা দ্বিতীয় উপাদান, এই ক্রমজোড়ের এটা প্রথম উপাদান, এটা সেকেন্ড উপাদান। ওকে, তো আমরা জানি দুইটা ক্রমজোড় সমান হলে প্রথম উপাদানটা ক্রমজোড়ের প্রথম প্রথম উপাদানগুলা সমান, আবার সেকেন্ড সেকেন্ড উপাদানগুলা সমান। তার মানে সুতরাং আমরা এখান থেকে লিখতে পারি x minus one equals to y minus two, ঠিক আছে। তো আমরা এখান থেকে চাইলে চলকগুলো এক পাশে, ধ্রুবকগুলো আরেক পাশে রাখতে পারি। তাহলে এক্স আর ওয়াইকে এই পাশে নিয়ে আসলে হয়ে যাবে আছে প্লাস হয়ে যাবে মাইনাস, আর ওয়ান আছে মাইনাস ওই পাশে নিলে হয়ে যাবে প্লাস, তাহলে মাইনাস টু প্লাস ওয়ান। এক কথায় এখান থেকে আমরা যেটা পাচ্ছি x minus y equals to minus one, ঠিক আছে। এবং তুমি লিখতে পারো আবার এটা কি y minus sorry y plus two y plus two equals to two x, দ্বিতীয় উপাদানটা সেকেন্ড উপাদানটা সেকেন্ড উপাদানের সমান টু এক্স প্লাস ওয়ান। এখান থেকে আমরা যদি একটু সাজায় লিখি, যেহেতু এক্সের পাশে ওয়াইকে নিয়েছি, এখানেও এক্সের পাশে ওয়াই নিয়ে যাব, তাহলে ধ্রুবকটা এই পাশে নিয়ে আসবো, তাহলে টু মাইনাস ওয়ান আছে প্লাস এই পাশে হবে মাইনাস, আর এই টু এক্সের টু এক্স বসাইলাম, আর এই পাশে ওয়াই প্লাস ওই পাশে দেওয়া যাবে মাইনাস। তো আমরা এখান থেকে যেটা পাচ্ছি দুই থেকে এক চলে গেলে এক, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি টু এক্স মাইনাস ওয়াই। তো এটাকে আবার একটু সুন্দরভাবে যদি সাজিয়ে লিখি তাহলে এইভাবে লেখা যায় two x minus y equals to one. যেহেতু one equals to two x minus y, তাহলে two x minus y equals to তো ওয়ান হবেই। তো আমরা এই দুইটা ইকুয়েশনকে সলভ করতে হবে যেহেতু এখানে, তাহলে এটাকে এক নং ধরে নেই, এটাকে দুই নং ধরে নেই।
এবং দেখো এদেরকে এই দুইটা ইকুয়েশনকে আমরা বিভিন্নভাবে সলভ করার মাধ্যমে এক্স আর ওয়াই এর মান আনতে পারি। প্রতিস্থাপন পদ্ধতি আছে, অপনয়ন পদ্ধতি আছে, অথবা আমাদের কাছে আর গুণন পদ্ধতি আছে। তো আমাদের কাছে সবচেয়ে বেস্ট ওয়েটা আমি মনে করি হচ্ছে যে অপনয়ন পদ্ধতি। তো অপনয়ন পদ্ধতিটা কি, আমরা দেখব এই দুইটা ইকুয়েশন যোগ করলে অথবা বিয়োগ করলে যাতে একটা চলক টোটালি ভ্যানিশড হয়ে যায় আর একটা মাত্র চলক থাকে, অর্থাৎ দুইটাকে যোগ বা বিয়োগ যাই করি না কেন যাতে এক্স অথবা ওয়াই থাকে, যে কোনো একটা থাকে, একটা টোটালি ভ্যানিশড। তাহলে তুমি দেখো এখানে এক্স আছে একটা, এখানে এক্স আছে দুইটা, এই ইকুয়েশনে এক্স আছে একটা, এই ইকুয়েশনে এক্স ও সরি ওয়াই আছে একটা, এখানে ওয়াই আছে একটা, তার মানে এবং দেখো এর সামনে মাইনাস, এর সামনে মাইনাস, যেহেতু একই জাতীয় চিহ্ন, তার মানে দেখো একটা থেকে আরেকটাকে যদি বিয়োগ করে দেই তাহলে ওয়াই যেহেতু সমান সংখ্যক আছে তাহলে ওয়াইটা কী হয়ে যাবে, টোটালি ভ্যানিশড হয়ে যাবে। তাহলে আমরা দুই নং থেকে এক নংকে বিয়োগ করে দিই, তাহলে দুই নং বিয়োগ এক নং, এটা যদি এক নং থেকে দুই নং করতা তাও প্রবলেম হইতো না। তাহলে তুমি দুই নং থেকে যদি এক নংকে বিয়োগ করো এখানে পাইবা তুমি two X minus Y equals to one, আর সেকেন্ডটা হচ্ছে X minus Y equals to minus one. আর আমরা জানি যখন বিয়োগ করা হয় তাহলে সেকেন্ড রাশিটার চিহ্নর প্রত্যেকটা পদের সামনের চিহ্নগুলো কী হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে কী হয়ে যায়, প্লাস হয়ে যায়, রাইট? তাহলে এখন দেখো দুইটা এক্স থেকে যদি একটা এক্স চলে যায় তাহলে থাকবে একটা এক্স, আর এটা তো ওয়াই থেকে ওয়াই চলে যাবে, এই পাশে থাকবে কি ওয়ান আর ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে হচ্ছে অ্যাকচুয়ালি বেসিক্যালি টু। এবং এই যে এক্সের মান, তুমি এই এক্সের মান এই দুইটা ইকুয়েশনের যেই এক নং আর দুই নং ধরে নিছো, এই দুইটা ইকুয়েশনের যে কোনো একটাতে বসে দিলে আরেকটার মান তুমি পেয়ে যাবে। সুতরাং তুমি এখান থেকে লিখতে পারো যদি এক নংয়ে বসে দাও, এক নংয়ে বসাই, ঠিক আছে, যদি এক নংয়ে বসায় দাও তাহলে তুমি এখান থেকে পাচ্ছ এক্সের পরিবর্তে বসাইবা টু, তারপরে minus Y equals to minus one, তাহলে এখান থেকে তুমি পাচ্ছ মাইনাস ওয়াই ইকুয়ালস টু, টুকে ওই পাশে নিয়ে যাও, minus one minus two equals to minus three, দুই পাশ থেকে মাইনাস মাইনাস ক্যান্সেল আউট, থাকলো ওয়াই ইকুয়ালস টু থ্রি। সুতরাং নির্ণেয় নির্ণেয় X comma Y is equals to কত হবে, এক্সের মান পাইছি টু, ওয়াইয়ের মান পাইছি থ্রি, ঠিক আছে। তো এখানে তুমি একটা জিনিস খেয়াল করো, এই এক্সের ভ্যালুটা তুমি যদি এই ইকুয়েশনে বসাইতা সেম ভ্যালু পাইতা, ওয়াই এর সেই থ্রি ভ্যালুই পাইতা, তুমি বিশ্বাস না হলে বসায় দেখতে পারো। দেখো আমরা এটা একটু সলভ করি, কি বলছে P equals to three comma five comma seven, Q equals to five comma seven এবং আর ইকুয়ালস টু পি বাদ কিউ হলে পি সংযোগ কিউ ক্রস আর নির্ণয় করতে। তো আর সেটটা সরাসরি দেওয়া নাই, তবে আর সেটটা বলে দিছে পি সেট থেকে কিউ সেট বাদ দিলে আর সেট পাওয়া যাবে, এবং পি সংযোগ কিউও দেওয়া নাই, তাহলে পি সংযোগ কিউ আমাদেরকে বের করতে হবে এবং আর সেটটাও আমাদেরকে বের করে নিতে হবে। তাহলে ফার্স্টে দেওয়া আছে দিয়ে এই তিন এই দুইটা সেট তুলে নিতে হবে, অ্যান্ড then আমরা যদি তাদের পি সংযোগ কিউ নির্ণয় করি সেখান থেকে আমরা পাবো কি সেখান থেকে আমরা পাবো three comma five comma seven, ঠিক আছে। R is equals to P বাদ কিউ, তাহলে পি এর উপাদান সংখ্যা আছে কত? Three comma five comma seven বাদ কিউ এর উপাদান সংখ্যা আছে ফাইভ কমা সেভেন। তো আমরা বলছি বাদ সেটের ক্ষেত্রে অবশ্যই প্রথম সেট থেকে প্রথম সেট থেকে অ্যান্সার থাকে। তাহলে এখানে দেখো এটা বাদ এটা বাদ থাকে কে শুধু থ্রি। তো আমাদেরকে নির্ণয় করতে বলছে যে পি সংযোগ কিউ ক্রস আর, তাহলে পি এর উপাদান সংখ্যা তুমি পি সংযোগ কিউ এর উপাদান সংখ্যা পাওয়া গেছে থ্রি ফাইভ সেভেন, আর কিউ এর উপাদান আর সরি আর এর উপাদান সংখ্যা পাওয়া গেছে অনলি থ্রি। তাহলে আমরা এইখানে ক্রমজোড় যেটা পাবো থ্রি কমা থ্রি, তারপরে three five comma three, then seven comma three, তারপরে এটাকে আটকে দিলে this is the answer.